তোমাদের মাঝে নতুন একটা ফল নিয়ে আসলাম, তোমরা কে কি ফলটার জন্য কমেন্টে বলবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি খুব একটা ভালো থাকি না, সারা বছর ঠান্ডা লাগে। দেখো আমার ভয়েসটা আবার আগের মতো হয়ে গেছে, একদম গলা বসে গেছে, ঠান্ডা লাগছে, সেম আবার আগের মতো অবস্থা। তো যাই হোক, দেখো এটা কিন্তু বাতাবি লেবু, মানে জাম্বুরা, জাম্বুরাও বলে আবার বাতাবি লেবুও বলে, তাই না? এগুলো আমাদের গাছেও আছে অনেক, বাট এটা কেনা ছিল। তো এটা এখন আমি ছুলে মেখে খাবো, ভর্তা বানিয়ে খাবো। তো তোমরা তো দেখলে এটা কিভাবে কাটতে হয়, দেখছো কিভাবে তার খোসা ছাড়াইতে হয়। ওটা আরো অনেক সুন্দর করে খোলা যেত টুপির মতো করে, বাট আমার হলো না, পারি নাই। মানে আমার চিন্তা ভাবনা ক্যামেরার দিকেও আছে, ওইটাও পারি নাই ভালোভাবে আর কি। নেক্সট কোনো এক টাইমে দেখাবো। গাইস আমি কিন্তু অনেক রাতে ভয়েস দিচ্ছি ভিডিওটার, আমার গলাটাও খুব একটা ভালো না, আর ভয়েসও ভালো হয়তো আসবে না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও কেমন। আমার টাইম হয় না বুঝছো, তার জন্য। তো যাই হোক, দেখো আমি কত সুন্দর করে টসটসে রসালো জামুড়ার ভিতরের অংশটুকু বের করে নিচ্ছি। অনেক মিষ্টি ছিল জানো, খুব একটা টক না, মানে অনেক সুন্দর টক মিষ্টি ছিল, ইয়াম্মি। আর এই দেখো বাতাবি লেবুর পিস পিচি, মানে জামুড়ার বিচি এগুলো দেখা যাচ্ছে না, একদম কাঠবাদামের মতো দেখা যাচ্ছে, কাজু বাদাম কাঠবাদাম ওইরকম। তো যাই হোক, আমি অর্ধেকটুকু মাখাবো, অর্ধেক রেখে দিলাম, কারণ পুরোটুকু খাবে কি, এত খাইতে পারবো না। আমি সব অর্ধেকটুকু খুলে সুন্দর করে প্লেটে রেখে কাঁচামরিচ, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভর্তা বানাবো, মানে জাম্বুরা ভর্তা, জাম্বুরা ভর্তা। তো যাই হোক, আমি একটু সুন্দর করে মাখালাম বাতাবি লেবু। এখন এটা আমি খাবো, খুব মজা হয়েছে, অনেক মজা। চিনি দিই নেই, কারণ এটা অনেকটা মিষ্টি ছিল, চিনির প্রয়োজন নেই, টক টক লাগবে, খাইতে মজা লাগবে। ছোটবেলার কবিতাটার কথা তোমাদের মনে আছে? কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, বাতাবি লেবু খাও, কি কি জানি আরো বলে না, আমি নিজেই ভুলে গেছি, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, কাঠবিড়ালি কিন্তু বাতাবি লেবুও খায়, এরপরে আরো অনেক কিছু খায়। যাই হোক গাইস, দেখো কত সুন্দর করে আমি আমার বাদামি ভর্তাটা বানালাম। আঞ্চলিক ভাষায় বাদাম।